বর্তমানে বরিশাল লঞ্চ ঘাটে খুবই দুরবস্থা, কোনো যাত্রী নেই, একদম থমথমে পরিবেশ, কোনো কোলাহল নেই আগের মতো। আগের মতো এখন আর হুইসেল দিয়ে লঞ্চ ছাড়ে না, খুবই কম লঞ্চ ছাড়ে, মাত্র দুইটা লঞ্চ ছাড়ে এখান থেকে ঢাকার উদ্দেশ্যে, এবং অন্যান্য রুটে লঞ্চ ছাড়ে খুবই সীমিত। ভোলা, পাতারহাট, ইলিশা, মধুসূদনহাট ইত্যাদি ইত্যাদি জায়গায় ক্ষুদ্র ক্ষুদ্র লঞ্চ চলে এখান থেকে। যাত্রীর সংখ্যা খুবই কম, আগের মতো এখন আর কোলাহল নাই এই বরিশাল লঞ্চ ঘাটে। এখন থমথমে পরিবেশ বিরাজমান বরিশাল নদীবন্দর। দেখুন দর্শক, লঞ্চ একদম ফাঁকা, কোনো যাত্রী নেই। আগে যেখানে লঞ্চ থাকতো সেখানে এখন বালু ওঠানামা করতে আছে। আগের থেকে লঞ্চ অনেকটা উন্নত করা হয়েছে। সড়ক পথের থেকে লঞ্চ পথ অনেক উপযোগী, অনেক ভালো।
পেডা পঞ্চাশ করার জন্য।
কথা কম কন। আনছি না হানছি। এই বেটা আনতে খালি লাইন নে লাইন নে সারা রে তোমার এক মার রুবিলে আলে আমার সামনে ঢুকে দেবেন।
বলছেন না, বাচ্চা না বড়।
হ্যাঁ?